ইস্টার্ন রেলওয়ে কলকাতা থেকে তিন হাজার প্লাস শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টের উপরে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে ইস্টার্ন রেলওয়ে থেকে। Railway recruitment cell fifty six C R avenue, Kolkata সাত লক্ষ বারো থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে। প্রথমেই বলা হচ্ছে notice for engagement of act apprentice for training slot. Eastern Railway ইউনিটে অ্যাপ্রেন্টিস পোস্টে নেওয়া হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের জন্য। এবার শিডিউল এখানে দেওয়া হয়েছে। Date of publication notification website নয় তারিখে এটা নোটিফিকেশান বেরিয়েছে। ওপেনিং ডেট অনলাইন অ্যাপ্লিকেশান চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ এগারোটা থেকে এটার আবেদন শুরু হবে। ক্লোজিং ডেট তেইশ দশ দু হাজার চব্বিশ সতেরোটা পর্যন্ত, অর্থাৎ বিকেল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এবার এই যে নোটিফিকেশানটা, এটা বিভিন্ন ডিভিশনে কিন্তু ছাড়া হয়েছে। প্রথম ডিভিশন হচ্ছে হাওড়া ডিভিশন। হাওড়া ডিভিশনে এখানে ক্যাটাগরি ওয়াইজ আপনারা এখানে পোস্ট ভ্যাকান্সি দেখতে পাবেন, যেমন fitter, welder, mechanic diesel, mechanic automobile, carpenter, painter, lineman, wireman, refrigerator A C mechanic, electrician, এই সমস্ত পোস্টের উপরে ভ্যাকান্সি আছে ছশো উনষাটটা, এটা শুধুমাত্র হাওড়াতে। এবার পরে যদি আসেন, এখানে পরে আরও একটি ডিভিশন, এরকমভাবে অনেক ডিভিশন, যেমন লিলুয়া ওয়ার্কশপেও কিন্তু এখানে ভ্যাকান্সি আছে বেশ অনেকগুলো, ছশো বারোখানা পোস্ট ভ্যাকান্সি। এরপরে যদি আসেন, এর পরেরও এখানে কিন্তু যে ডিভিশন সেটা হচ্ছে শিয়ালদা ডিভিশনে ভ্যাকান্সি আছে, এখানেও কিন্তু প্রচুর ভ্যাকান্সি দেওয়া হয়েছে চারশো চল্লিশটা। এবার ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটা ডিভিশনের জন্য আলাদা আলাদা ভ্যাকান্সি এখানে মেনশন আছে। এরপরে কাঁচরাপাড়া ওয়ার্কশপেও কিন্তু এখানে বেশ কতগুলো ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে, একশো সপ্তাশিটা। এরপরে চলে আসবো, আরও ডিভিশন এখানে মেনশন করা আছে, যেমন মালদা ডিভিশনে এখানে কিন্তু ভ্যাকান্সি মেনশন করে দেওয়া আছে একশো আটত্রিশটা। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ভ্যাকান্সি আছে আলাদা আলাদাভাবে, আপনারা দেখে নেবেন। আসানসোল ডিভিশনে ভ্যাকান্সি আছে। এরপরে চলে আসবো আমরা জামালপুর ওয়ার্কশপে ভ্যাকান্সি আছে। তো এতগুলো জায়গায় কিন্তু ভ্যাকান্সি দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পোস্টগুলোর উপরে আবেদন কিন্তু জানাতে পারেন। এইবার আমরা দেখে নেবো এখানে আপনাদের কি এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে। এখানে বলা হয়েছে candidate must have passed tenth examination its equivalent ten plus two. আপনারা যারা পাস করেছেন বা মাধ্যমিক পাস করেছেন আবেদন করতে পারবেন। মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস আপনাদের কিন্তু থাকতে হবে। From recognise board should have also possess national trade certificate এবং এনসিভিটি বা এসসিভিটি থেকে আপনাদের আইটিআই বা যারা যারা পলিটেকনিক কোর্স করেছেন তারা এটা আবেদন জানাতে পারবেন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে।
মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনাদের কিন্তু এখানে লাগবে। মোড অফ সিলেকশন দেওয়া হয়েছে selected candidate training slot Eastern Railway slot হিসাবে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে মেরিট বেসে। এইবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে এখানে একশো টাকা আপনাদের লাগবে পেমেন্ট করবার জন্য। আর no fees to be paid by S T S C, physical handicap এবং ওমেন ক্যান্ডিডেট, মেয়েরা যারা আছেন তাদের কোনো ফিস লাগবে না। শুধু জেনারেল ওবিসি ছেলেদের জন্য একশো টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। এবার আমরা লাস্ট একটি বিষয় দেখে নেব, সেটা হচ্ছে এজ ক্রাইটেরিয়া। এজ বলা হয়েছে the candidate should have complete fifteen years age, অর্থাৎ মিনিমাম পনেরো বছর যারা কমপ্লিট করেছেন তাদের এটা আবেদন করতে পারবেন। আর ম্যাক্সিমাম চব্বিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। পনেরো থেকে চব্বিশের মধ্যে বয়স হলে তবেই আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার যারা যারা এসটি এসসি ক্যান্ডিডেট আছেন আপার এজ লিমিটের উপরে, অর্থাৎ চব্বিশ বছরের উপরে এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দশ বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো শেয়ার করলাম। আবেদন করবার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।